আসো আসো আসো, ভেতরে আসো।
বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদির ভাজা বাদাম, কাঁচা বাদাম তো দাদির
বাবা কার? আমার দাদির।
ভাজা বাদাম তো নানির।
কার স্বামী? এই আমার দিদিমাও ব্যস্ত না, আমার ঠাকুমাও ব্যস্ত না, আমার দাদিও ব্যস্ত না,
না তো বাদাম খাওয়া গোষ্ঠী।
কেউ ব্যস্ত না। আমি যা করছি আমার গোষ্ঠীও তাই করছে।
আমাকে ডাকছিলি কেন?
হ্যাঁ ডাকছিলাম।
ডাকছিলি কেন?
কেন ডেকেছি জানো?
কেন কেন?
এই যে তোমাকে শাসন করবো, মেয়ে ছেলেগুলোকে এমনি এমনি বসালাম।
মেয়ে ছেলে কোন? ও মেয়ে ছেলে উঠে গেছিল।
হ্যাঁ
শোনো মেয়ে ছেলে বেটা ছেলে একটা কথা বলি, মেলা মানে ঠেলা, মেলার আর এক নাম হচ্ছে ঠেলা।
আসার সময় কত নাম করলাম, এইসব জায়গায় গান করবো।
তো মেলা ঠেলার কথাটা আমি কেন বলি না, বললি পরে ছেলেরা একটু উত্তেজিত হয়ে যাবে। যেমন মেয়ে ছেলেরা লক্ষ্মী ভান্ডার পেয়ে স্বামীর ঘর তুচ্ছ করে বলে। তো আমি যেটা বলছি শোনেন, মেলা মানে ঠেলা, পাঁচ রকম হবে মেলায়, তাই বলে আইনের বাইরে গেলে হবে না। যেমন এই যে পাঁচটা দেওয়া আছে, কেন দেওয়া আছে? এখানে সকলের মা বোনেরা আছে। এই যে পাঁচটার এ ধারে বেটা ছেলের ঘর দিয়েছে কেন? যে তোমরা হচ্ছে মিলিটারির লোক, তোমরা হচ্ছে মিলিটারির লোক। মেয়ে ছেলেরা বোঝে না তাই বলে না। মিলিটারির কাজ হচ্ছে দেশকে সুস্থ করা, যুদ্ধ লাগলে পরে যুদ্ধ ঝাঁপিয়ে পড়া, তোমাদের মতন হল্লা করার জন্য নয়।
বাহ বাবা।
তা মেয়ে ছেলের গার্ড হচ্ছে এই যে মিলিটারি। তা তোমরা হল্লা যদি করো তাহলে ওরা কার ভরসায় থাকবে? মেয়ে ছেলে একটা কথা বলি শোনো, তোমরা যেমন লক্ষ্মী ভান্ডার পেয়ে যেমন স্বামীর সঙ্গে লেগে যাও, তেমনি এখানেও লেগে যাবা। একজনা কিন্তু বাড়ি যাবা না। আর যে বাড়ি যাবি, যে ভালো খাকি বাড়ি যাই যাবি, ভয়ে জানের ভয়ে মান সম্মানের ভয়ে যে ভালো খাকি বাড়ি যাবি, 20 টাকা করে দিয়ে
এই এই
Hello hello hello
তবে বাড়ি যাবি।
কি বলছে?
hello hello hello, যতগুলো ভলেন্টিয়ার আছো মেলা চতুর্দিকে গার্ড করো।
আমি এসেছি অত দূর থেকে গান কে হ্যালো হ্যালো কি হ্যালো? হ্যাঁ
80টা ভলেন্টিয়ার আছো, 80 জন 80 জায়গায় ছড়িয়ে যাও।
সব সমানে হয়ে যাও।
এ অল্প করে ভলেন্টিয়ার পাই নাই, 80টা পেয়েছে।
ও স্বামী,
শোন, এই যে কথাটা বলিয়ে গেল, এক একটা পাবলিকের পৌঁতে তুচ্ছ করে পাবলিক থাকবে ভলেন্টিয়ার 80টা মানে জানিস তো তার কত গোষ্ঠী আছে আবার। আমি একটা কথা বলি ভাই, ঝামেলা করেই না, আমি কত দূর থেকে এসেছি গান শোনাবো বলে। লেগো এ কালো মাসি এসেছি নাকি?
হ্যাঁ এসেছো তো কালো মাসি।
তাহলে আমি যদি গান শোনাতে না পাই আর যদি অশান্তি লাগাস, আমি কিন্তু ছাড়বো না বলে দিচ্ছি, কেঁদে কুল হয়ে যাব, কাঁদতে লাগলে বন্ধ হব না।
স্বামী গো, ও নুনুরে বাবি গো, আমার আগ বাড়িতে ভালো ঢুকেছে।
হ্যাঁ
ও নুনুরে বাবি গো, আমার আগ বাড়িতে ভালো ঢুকেছে।
আমার
তারপর শোনো স্বামী,
তোর ভালুকের লম্বা লম্বা দাড়ি।
হ্যাঁ কে বলো তো?
একটা কথা বলবো?
আমার দাদু।
তোর দাদু তো, আমি একটা কথা বলি শোন না, তুই যে আমার বউ, এই কথা বলতে আমার লোককে লজ্জা লাগে।
বলো।
স্বামী এসেছে, স্বামীকে যত্ন করবি, খাতির করবি। দেখছিস না লোকের বউরা কেমন ধরা স্বামী তোকে ভালোবাসে?
দেখো দেখো,
দেখ ছেলেগুলো কেমন ফর্সা ফর্সা জামা গায়ে দিয়েছে, তাহলে বউদের সব কাচাকুচি করেছে তো। আর আমি এই মালটা যে পরে আছি, সেই যেদিন গান আরম্ভ হয়েছে সেই দিন কেচে দিয়েছে, আজ পর্যন্ত আর কেউ হাত দেয় না।
তোমার কাছে যাবো কি করে? আল্লাহ ভগবান, তুমি কি বলছো?
কাদের আল্লাহ ভগবান।
জামাটা কাঁচা জামা না, তোমার পেছনটা দেখো একবার, কত পরিষ্কার আছে।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়,
তাই বুঝি? তুমি শুধু ভালোবাসা দিও ও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও,
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি শুধু ভালোবাসা দিও। এই ভালো। ও স্বামী, আমি তো আমার হনুমান স্বামী। এ হনুমান,
কলা খাবি না?
তোমাকে সত্যি হনুমানের মতনই লাগছে।
তা হনুমানকে ডাকলে কিছু খাওয়ার কথা বলতে হবে তো। তা হনুমান কলাতেই খুশি।
আচ্ছা স্বামী, আচ্ছা স্বামী, তুমি কি বলো তো?
আমি নেংটি হিন্দু,
আরে বাবা, তো লেংটি দূর, লেংটি হুনু, এ হুনু নাম শুনিনি বাবার জন্য।
নেংটি হুনু হুনু
তা খাম চাচ্ছে।
এ হনু যেখানে ধরবে উঁচু জায়গা হাঁচুড়ে সমান করে দেবে।
এই তুমি যে মনে করো বাড়ি থেকে চলে যাচ্ছ, আমার কথা তোমার মনে থাকে না, আর আমি তোমায় ভালোবাসা দিই না।
কি কথা কি কথা কি কথা কি কথা কি কথা?
কি কথা মানে? যখন এই বাড়িতে আমাকে বিয়ে করে নিয়ে এলে, বললে আমার বাড়িতে কত কি আছে,
তাই নাই দেখ কত লাইট জ্বলছে, দেখ লাইট করা দেখ।
খালি কালো কালো মাথা,
তারপর দেখ আমার মা মাসিরা গোষ্ঠী দেখ কত আমার
এগুলো আমার আমার গোষ্ঠী।
কার।
এখানে তুমি যতদিন আসছো আমিও ততদিন আসছি,
এই দেখ একে লাই না গুঁজে গুঁজে যায়, বলছে আমার গোষ্ঠী।
তা আমারই তো গোষ্ঠী।
তোর যদি গোষ্ঠী হতো তাহলে শিবরাত্রি চলে গেল, একদিন আসেনি কেন?
দাঁড়াও দাঁড়াও, দেখবে এই তো দুদিন নেমন্তন্ন করেছে, মানে এটাই অনেক।
তোকে নেমন্তন্ন করেছে? হ্যাঁ,
ও মেয়ে ছেলে বৌদি বোনরা, তোমরা আমার না বলো, আবার হাত তোলো তো, তোলো গো, ওই দেখো ওই দেখো ওই দেখো সবাই না।
আদা নিচ্ছি করে মেরি মাথা ফাটি হাসপাতালে ভর্তি করে দেবো।
সবাই হাত তুলেছে, আমারই গোষ্ঠী।
হাত তুলে দেখাইছে, হ্যাঁ আমি তোদের গোষ্ঠী। পুজো চলে গেল আর মাংস ভাত কোনো একলাই মেরে দিলা,
আরে মাংস ভাতাই তো টাকা দিচ্ছে খাবো,
বলারও সময় মনে করে নাই।
বলেনি তো এলে কি করে?
শোন না, আমরা ভাইকে খাসির মাংস দিয়ে ভাত খাবো, ধারে লিয়ে আসবো মাংস।
কি হয়েছে? আমি রেঁধেছি তো, মুখ পুরা মিশছে, ওকে খাসির মাংস খাওয়াবো না কি এমন কাজ করে আমার।
কেন বাবা একটু খাই বলি অত কথা? তোর লক্ষ্মী ভান্ডার গোষ্ঠীকে পাচ্ছি?
এই লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী ভান্ডার করছে কেন? হ্যাঁ লক্ষ্মী ভান্ডার ছিল বলে বেঁচে গেলে।
এই তোর লক্ষ্মী ভান্ডার কবে?
এই যে টাকাগুলো নিচ্ছে, লটারি কাটছো, কোথায় পাচ্ছ?
ও লটারি কাটা দেখছো?
তাও তো এখনো মনে করো অন্য কাজ করি না।
আর দু মাসে চারবার বর্ধমান যাচ্ছ বিগ বাজার, 5000 দাও, 3000 দাও, 10,000 দাও, খুব মজা লাগে লয়।
ও তার জন্য যে আরো কাজ করছি, বাড়িতে বসে বসে বিড়ি ভাবছি, কোথায় রাখি করছি।
আবার কি কাজ করছিস? কি বেরিয়ে বাজিস?
এখনকার মেয়েরা কি না করছে, স্বামীর ভাত খেলেও তাও মনে করো কাজকর্ম সবই করে।
কি প্রীতি কলি রাখাল রে, সেই কলা গাছের আরে, সেই প্রীতি ছেড়ে গেল রে, সেই পৌষ মাসে যা রে, মা দিয়েছে মাথা বেঁধে রে, সেই বাপ দেয় নাই বিয়ে, আর কতকাল থাকবো আমি রে, সেই যৌবন চাপা দিয়ে মা দিয়েছে মাথা বেঁধে রে।
ওই পৌষ মাসে যা রে, চুপ করো। আমি আমার দুঃখের কথা বলছি আর ও গীত গাইছে।
এই তোকে গান গাইতে হবে না, গীত গাইতে হবে না, আনন্দ করে থাকতে হবে না। লোক যেদিন অভাব হবে সেদিন লোককে বুঝতে দিলে হবে না, যেদিন বাড়িতে টাকা পয়সা থাকবে সেদিন বোঝা দিলে হবে না।
এই যে তুমি খাসির মাংস খাবে, আমি রান্নাই করিনি আজকে 7 দিন ধরে চুলোই জ্বলেনি।
কেন রান্না করবি না?
না রান্না করব না, পয়সা কোথায়?
রান্না করবি না? পয়সা নাই, টাকা নাই।
টাকা নেই।
হে লটারিতে যেদিন টাকা আমার বেঁধে যাবে না সেদিন বুঝতে পারবি।
ভারী লটারি আলা,
হ্যাঁ আচ্ছা তুই ছড়ি এই লটারি লটারি করে মাথা খারাপ করিস কেন? আয়,
এত লটারি কাটে যে আমাকে ফকির বানিয়ে দিল।
তোর বাবার কি, তোর বাবার কি, তোর বাবার কি, তোর বাবার কি লটারি গাড়ি তোর বাবা টাকা দেয় নাকি? মেরে মুখ ভেঙে দেবো এখন এবার।
এই
লটারি কাটে, লটারি কাটে বাবা কাটে টাকা।
আবার আমার গোষ্ঠীর কাছে যাচ্ছ?
আমি ধার করি দেনা করি যা করি লটারি কাটে আমি বুঝে নেবো, তোকে বলতে হবে।
কেমন বাটা পান গো দুলা ভাই, বইটা ভরা চুল করতে হবো বাটা ভরা পান দুলা ভরা, আর বালিশের নিচে গোল গাল সিগারেট যৌবনের আগুন, আর বালিশের নিচে গোল গাল সিগারেট যৌবনের আগুন।
অনেক দিন হলো খাই না গো শালি, অনেক দিন হলো, অনেক দিন হলো খাই না গো শালি, তোমার মুখে তোমার হাতের পান, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে ভরা, মিষ্টি জর্দা দিয়া গো শালি।
তাই বুঝি? আরে কেমন বাটা পান গো দুলা ভাই, কেমন বাটা বইটা ভরা পান গো দুলা ভাই, বইটা ভরা চু, হ্যাঁ, আগা গোড়াই স্বভাব। এই যে আমার দেওয়ার আমাকে হাসিয়ে দিল, বলছে তোমার স্বামীটা ভালো না।
কি হলি বে? ও কি বললে জানিস?
কি বললো?
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি,
পয়সা দিন না অর্ডার করলে এরকমই গাইবো। ছি, কি করব? করতে গেলি সাঙ্গাকে বটে নিয়ম তোরি রে, করতে গেলি সাঙ্গাকে বটে নিয়ম তোরি রে, বাটলা নারী আসল কই রানী রে। আরে গা যায় তোর আসল হিরো তুই তো চিনলি না, আরে গা যায় তোর আসল হিরো তুই তো চিনলি না।
ননি ছি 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 রে ননি ছি ছি ছি, ছি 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 রে ননি ছি ছি ছি।
এই গান গাইবো না তো তোমার সাথে, তোমার সাথে আমি গান গাইবো না।
এই ও আমাকে ও বললো তাই তোকে আমি বললাম, তা তুই আমার বাগালি মাগালি গিলে বালাগালি ও কেন বলছি?
তাও তো আসছে না, আরো আসবে পরে, আসবে পরে।
হ্যাঁ কেন গুদা গুদা করে সরল ভাষায় বলতে পারিস না?
এই কি গোদা গোদা করে
হ্যাঁ এই গ্রামের নাম ধরে বলতে পারিস না? হ্যাঁ মনকে চিনলি মানুষ যেন বুঝতে পারে যে ও কি বলছে। আর তুই তো সে উড়িয়ার মতন বলছিস, উড়িয়া ভাষা ওরা বুঝছে?
আচ্ছা ঠিক আছে, এটা উড়িয়া গান।
গোদা বাংলায় খুলি খুলি বলতে হবে।
কেমন দাঁড়া?
হ্যাঁ যেমন ধরো এই বলগোনা হালদি লপাড়া, এইটা যদি বলে হালদি লপাড়া হালদি লপাড়া বললে হবে?
আচ্ছা না,
হালদি লপাড়া,
আরে বাবা যে দেশের ওই দেশের বুলি ওই রকম।
I gram Kusum gram, I I gram Kusum I, ওরকম বল, তা ওরকম বললে হবে?
আমি পারবো না বলতে, আমি আর গাইবো না গানটা। তাহলে কেমন?
হ্যাঁ কুসুম গ্রাম চিনলি, চুয়াডাঙ্গা চিনলি, সমসপুর চিনলি না, কুসুম গা চিনলি, সোয়ারডাঙ্গা চিনলি, সমসপুর চিনলি না, শুতে গিয়ে পেজে দিছি গন্ধ থাকি না রে ননি, ছি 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 রে।
আরে গাছ, আমি পাদি, বইয়ের নামে খিটকাল করছে।
আমার বউ পাতে,
হ্যাঁ আমি পাদি,
হ্যাঁ যে বলবি তার মুখ ভেঙে দেবো।
এখনকার স্বামীরাই এইরকম,
এইরকম স্বামীরা সব এইরকমই হয়।
মনে হয় সংসার করবো না।
কেন কেন কি হয়েছে?
ও আমার গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না, আর তোমার মতন স্বামীরা বউ চেনে না, বউ চেনে না এখনকার স্বামীরা।
তোকে
বউ থাকতে 4-5টা করে লাইন মারে।
ও বলছি বেটা ছেলেরা বলছে না, না তুই দাঁত বার করে হাসছিস কিবা? এ শালা ছেলে মলেও হয় হলেও হয়, এ তো কথার মানে বুঝি না, খাল ডাঙা বুঝি না নাকি বা?
আমি তো উচিত কথাই
আয় তো চুপ, উচিত করা বলতে এসছে।
বলেছি তো।
এখনকারে তুই যে বলছিস ছেলেরা বউ চেনে না, এখনকারের বর্তমানে যে সে বেটা ছেলেরা আছে, প্রতি বেটা ছেলেটা যতগুলো বেটা ছেলে আছে, যারা বিয়ে করেছে তারা, যারা প্রেম করছে তারা, এই পোঁদে হাত দিয়ে বলছি, তারা বউকে যা ভালোবাসে, মেয়ে ছেলেকে যা ভালোবাসে, মাকে অত ভালোবাসে না।
আছে কি পেছনের হাত। এটা সত্য কথা,
মাকে ভাত দেবে না, গায়ে হাত দিয়ে দেবে, কিন্তু বউর যদি মোবাইলে রিচার্জ না থাকে 1.5 ঘন্টা সময় দেবে না।
মোটেই দেবে না। তোমার মতন সবাই না তো
না, তাহলে তুই যে বললি যে বেটা ছেলেরা বউ চেনে না, ভালোবাসা চেনে না, এটা ফালতু কথা।
চেনে না তো, যত বৌদি বলছে চেনে না।
কে বৌদি? কোনটা বৌদি?
ওই তো বৌদি, ওই দেখো বললো, দেখলে?
এই তো কার বৌদি?
তুমি আমার বৌদি।
এই বৌদি খাকির বেটে। না না, লেজ্জু কথা বলো যে পুরুষ মানুষরা মেয়ে ছেলেকে যা ভালোবাসে, যার সাথে সম্পর্ক আছে আর কি, তো এই ভালোবাসা অন্য কেউ বাসে? আমার কাছে শুনেলে তোদের দোষ না আমাদের দোষ।
বলো, আমার ওই বলবা।
ওরে গোল গোলে মাঠের কলাই গাছে ফলে না, আর লেটের দলের মেয়ে গোনা ভাতার চেনে না।
তারপর ও আমার গোলে গোলে মটর কলাই গাছ পাকে না, এখনকার ছেলেগুলো বউ চেনে না, গোলে গোলে মটর কলাই গাছ পাকে না।
আরে গোল গোলে মাঠের কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না।
এই এই
গোল গোলে মাঠের কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতা চেনে না।
বলবো না, বলবো না,
গোল গোলে মাঠের কলাই গাছে ফলে না, লেটার দলের মেয়ে গোনা ভাতা চেনে না।
ওগো বলবো না,
গোল গোলে মাঠের কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা ভাতা চেনে না।
ও স্বামী বলবো না, বলছি বলছি তো বলবো না।
মন তো সব থানা সারা এলাকা জানিয়ে দেবো।
এই আমাদের খিটকাল করছো, আমরা স্বামী চিনি না, ভাতার কি কথা, ভাতার
কালকে দুটো টিকিট কাটিয়ে বলে মাগির কথায় দিমাগে পাওয়া পড়ে না।
আর টিকিট কাটা বন্ধ করো, নাহলে বাড়ি থেকে বেরিয়ে যাও।